আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো আজকে অনলাইনের হাইপড কিছু প্রোডাক্ট এবং জানাবো এগুলোর দামের ব্যাপারে। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন ইমন এন্টারপ্রাইজের মাধ্যমে। যারা সরাসরি শপটিতে আসতে চান চলে আসবেন দোকান নং ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নং গলি। আর এখানে দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বার দুইটা হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। পাশাপাশি একটা টিএনটি নাম্বার আছে, আপনাদের ফোনে ডাটা না থাকলে এই নাম্বারে যুক্ত হয়ে আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া অনলাইনের হাইপ এই প্রোডাক্টগুলো এখন ইমন এন্টারপ্রাইজেও চলে আসছে।
জি ইনশাল্লাহ।
সো কোন প্রোডাক্টের বাজেট কেমন? আমরা অনলাইনে যে বিভিন্ন অ্যাপসে যে দেখি তার সে প্রাইস কমে পাবো?
আসলে অনেক কম পাবেন।
নাইলে আপনার কাছ থেকে কেন নিব, তাই না?
হ্যাঁ, আর এটা হচ্ছে অনলাইনে প্রবলেম কেন আনছি, কারণ আপনার অনেক অডিয়েন্সই চাইতেছে আমাদের কাছে, ভাই এটা নাই এটা নাই, বা একটা ভিডিও দেন, হ্যাঁ এরকম একটা ভিডিও দেন, আমরা দেখি কি কি আপনার কাছে আছে বা নাই।
হ্যাঁ, অনেক সময় ছবি পাঠায়, স্ক্রিনশট দেয়। ওকে,
তাদের চাহিদা অনুযায়ী আজকে আইটেমগুলো নিয়ে আসছি আপু।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি আপু,
সো আমরা সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে পারি?
সর্বপ্রথম মশলা জার দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে 4 জারের স্পাইসি জার বলি আমরা এটাকে।
ওকে,
একটা ট্রের ভিতরে থাকবে 4টা জার, প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা চামচ দেওয়া থাকবে আপু।
ট্রান্সপারেন্ট। আচ্ছা,
হ্যাঁ, এখানে আরেকটা কালার দেওয়া আছে, মোট 3টা কালার হবে এটার ভিতরে আপু, 3টা কালার হবে।
তিনটা কালার, বেবি পিঙ্ক, অ্যাশ আর হচ্ছে স্কাই।
এটা অ্যাশ স্কাই, জি।
আচ্ছা
এটা কন্টেনার হবে সম্পূর্ণ এয়ারটাইট কন্টেনার, এটা হাওয়া বাতাস ঢুকবে না, মশলাগুলো নষ্ট হবে না, গন্ধ হবে না।
আচ্ছা, নষ্ট হবে না। ওকে,
এবং ট্রেটার নিচে আবার এখানে সিলিকন লাগানো আছে, না নড়ে যায়।
মানে স্লিপ যেন না কাটে।
হ্যাঁ, স্লিপ করবেন এটার ভিতরে আপু।
Okay fine. So এটা এক একটা জারে কতটুকু পরিমাণ মশলা রাখা যাইতে পারে আনুমানিক কোনো আইডিয়া আছে আপনার?
এটা 250 গ্রাম পর্যন্ত রাখতে পারবেন আপু এক একটা জারে।
রাখতে পারবো। Okay fine.
জি, 200 ml পর্যন্ত রাখতে পারবেন।
তো এই স্পাইস জার 4 পিসের এই সেটটা কত পড়ছে আপনার কাছে ভাইয়া?
এটা হচ্ছে আপু মাত্র 850 টাকা। এটা বিভিন্ন পেজে 1200, অনেকে 1500 টাকা সেল করে, বাট আমরা তো ইমন এন্টারপ্রাইজ সবসময় পাইকারি দেওয়ার চেষ্টা করি, কমে দেওয়ার চেষ্টা করি।
850 টাকা করে। আচ্ছা, সো দাম হচ্ছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা আপু। জি আপু,
আচ্ছা, পাশেই খুব সুন্দর একটা জিনিস, যেটা মনে হয় যে আপু কম সাজে তারও দরকার হয়, যে আপু একটু বেশি সাজে তারও দরকার হয় না, মেকআপ কিটগুলো গুছায় রাখার জন্য।
জি আপু, এরকম ঘর নাই যে মেকআপ বক্স নাই।
হ্যাঁ, টুকটাক কিছু জিনিস থাকবেই।
জি, সেটা আম্মার হোক, না হয় বউয়ের হোক, না হয় বোনের হোক, না হয় মেয়ের হোক, মানে এরকম ঘর নাই যে এরকম একটা অর্নামেন্ট বক্স না লাগে।
হ্যাঁ, বউয়ের হোক, বোনের হোক, মেয়ের হোক। হ্যাঁ জি।
তো এটার ভিতরে হ্যাঁ এটা ঘুরবে আপু, এটা ঘুরবে।
ও, এটা রোটেটিং, চমৎকার।
এবং আপনি আরেকটু কাছে দেখতে পারবেন, এখানে কিন্তু তাক দেওয়া আছে।
তাকগুলো আবার অ্যাডজাস্টেবল।
এই যে দেখেন, এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এই যে একটা স্ট্যান্ড রাখলাম এখানে, তারপরে এখানে একটা এইভাবে স্ট্যান্ড রাখলাম, এই যে দেখেন, হ্যাঁ এটা রাখলেন, এই যে এখানে অর্নামেন্টস রাখার এগুলো দেওয়া আছে, এখানে একটু বড়গুলো রাখা যায়, এখানে সব ধরনের রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন এক্সাম্পল আমরা এই যে এভাবে গুছিয়ে রাখতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ, উপরে লিপস্টিক টিপস্টিক থেকে শুরু করে সবই রাখা যাবে।
এই যে দেখেন, জি সবকিছু রাখা যায়, এই যে এটাও রাখা যাবে এরকম।
কারণ ভাইয়ার এখানে তো মেকআপ নাই, এই জন্য আপনাদের দেখানোর বোঝানোর জন্য ভাইয়া হচ্ছে এভাবে করে রাখ।
জি জি জি, রাখতে পারলাম না। জি, এটা হচ্ছে মুভিং হবে এবং ফাইবারের।
হ্যাঁ, আচ্ছা, ক্রিস্টাল ফাইবার।
আমি বলবো হ্যাঁ, আপনার পুরা টেবিলটা একটা আলাদা লুক নিয়ে আসবে এটা, ঠিক আছে
ওকে, সো এটা আমাদের কেমন কি বাজেট পড়ছে শুধু জাস্ট এই ইয়াটা অর্গানাইজারটা?
আপু। এটা খুবই সুন্দর এবং হচ্ছে এটা পার্ট বাই পার্ট খোলা যায়, খোলার কিন্তু ব্যবস্থা আছে।
হ্যাঁ, আবার এগুলাও কিন্তু খুলে অ্যাডজাস্ট করে আপনি হাইট অ্যাডজাস্ট করতে পারবেন।
এটা খুলে আপনি এই যে এটা খুলে ফেললাম, সেটা আবার আপনি অন্য জায়গায় লাগাইতে পারলেন, নিচুতে নিচুতে লাগাতে পারবেন, কিন্তু সম্পূর্ণ ফাইবারের এবং এটা খোলা যায় খুলে আপনি আলাদাভাবে এটা ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, এখন যদি আমার দরকার উঁচুতে উঁচুতে দিব, নিচুতে দরকার নিচু। ওকে ফাইন। ওকে,
এটা কিন্তু ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল আপু, ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল, খুবই সুন্দর।
জি, এটা মুভিং হবে, দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র ওয়াও।
এটা বিভিন্ন জায়গায় 2500, লাস্ট 2000 কোনো সেল নাই, মাত্র 1500 টাকা আপু, মাত্র 1500 টাকা।
মেকআপ অর্গানাইজার আমরা পাচ্ছি মাত্র 1500 টাকা। আর আমার অডিয়েন্সদের কাছে তো উন্মুক্ত, তারা তো 5টা জায়গা যাচাই করেই আপনার কাছে অর্ডার করতে পারে।
অবশ্যই শুধু আমার এই প্রোডাক্ট না, না আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আর দু চারটা জায়গায় যাচাই করে তারপর আপনি আমার থেকে নিয়েন যদি কম পান, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই। হ্যাঁ
তারপরে এরপরে যেটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আপু, এটা সেটা হচ্ছে এই যে দেখেন, এটা কি বলেন তো?
হ্যাঁ, এটা হচ্ছে গোসলের পরে মাথার চুল শুকানোর টাওয়াল।
আপনি তো সবই জানেন।
<laughs> জানো না কেন?
এটা সবচেয়ে কাজে লাগে আপু, এটা বাসায় সবার কাজে লাগে, ঠিক আছে।
হ্যাঁ, হেড টাওয়াল।
এটা
বিশেষ করে বড় চুল যাদের তাদের তো লাগে।
বড় চুলো লাগে, হ্যাঁ হ্যাঁ,
আমরা তোয়াইলে অনেক সময় মোড়াই গিট্টু দিয়ে সামনে আইনা পেঁচাই রাখি, ছুইটা যায়।
আবার ছুইটা যায়, বা
বাট এটাই কিন্তু একটা ইসের মতো দেওয়া আছে বাটন, এটার মধ্যে আমরা লাগাই রাখতে পারবো খোপা করে।
এটা কিন্তু দেখেন লাগিয়ে রাখতে পারবেন। এখানে যে ফিতা দেওয়া আছে, আপনি পুরোটা মাথাটা ঘুরেই না এখানে লাগিয়ে রাখতে পারবেন এভাবে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে লাগাইতে পারবো। হ্যাঁ, Okay fine.
আর হচ্ছে আর বাসায় বাচ্চা থাক বা বড় থাক, যেই হোক, আপনি সারাদিন খেলুক না বাচ্চা, মাথায় দিয়ে দিলেন পানিটা শুকায় গেল।
ইয়েস,
কারণ বাচ্চারা মাথায় তাওয়াল দেওয়া ধুইলে কি মাথাটা খসখসা হয়ে যায়, অনেকটা এরকম হয় আর কি।
হ্যাঁ, মানে ঘষাঘষি করার চেয়ে ভালো একটু দিয়ে রাখলে পানিটা সোক হয়ে যাবে।
জি, শুধু জাস্ট দিয়ে রাখবেন, পানিটা আপনি ঝরে যাবে। কালার হবে এটার ভিতরে আপু, মাইক্রোফাইবার টাইপের।
ওকে, আর এটা একদম মাইক্রো ফাইবার টাওয়াল।
জি,
সো এটা কত প্রাইস পড়ছে ভাই?
এটা কালার হবে, আর কয়েকটা কালার হবে এটার ভিতরে, বাট জি রাখতে পারলাম না।
আমাদের জায়গা স্বল্পতার জন্য আমরা রাখতে পারি না।
এটার দাম পড়বে আপু হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে, পরে আসে অনলাইনের আরেকটা হাইপ প্রোডাক্ট। আমাদের অনেক সময় ভিম লিকুইড প্রচুর পরিমাণ অপচয় হয় বা ইয়ে হয়, এটার মধ্যে আমরা ভিম লিকুইড দিয়ে সুন্দর মতো যে কোনো প্লেট বাটি, হাত ভিজবেও না বেশি একটা,
হ্যাঁ, অপচয় একদম ইজি ভাবে কাজ করা যায় আপু, একেবারে যে হাতে ভিজবে না, নষ্ট হবে না। জাস্ট এখানে চাপ দিবেন, দিয়ে সুন্দরভাবে আপনি করে নিতে পারবেন। অথবা লিকুইডটা আপনি এখানে রেখে দিলেন, লিকুইডটা আপনি এখানে রেখে দিলেন, হালকা একটা প্রেস করবেন, সব সুন্দর করে পরিষ্কার করতে পারবেন একেবারে।
যে কোনো ধরনের হাঁড়ি পাতিল থেকে শুরু করে সবই। ওকে,
এটা কিন্তু অনেক শক্ত, যত কালি আলো জিনিস হোক সহজে উঠে যাবে, ময়লা জিনিস হোক সহজে উঠে যাবে আপু।
ওকে,
শুধু হাঁড়ি পাতিল না, তাহলে বেসিন, চুলা সবকিছু পরিষ্কার করা যায় এটাতে আপু।
হ্যাঁ, সবই পরিষ্কার করা যাবে, মাল্টি ফাংশনাল।
জি, এটা মাল্টি ফাংশনাল, এটা এরকম একটা বক্সে থাকবে আপু। এই সেম একটা বক্সে থাকবে, কালার হবে দুইটা কালার, দুইটা কালার হবে, সবুজ কালার, একটা হচ্ছে আপনার ছাই কালার আর কি, অ্যাশ কালার বলি আমরা।
ওকে, একটা হচ্ছে সাই কালার। আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
মাত্র 350 টাকা আপু, মাত্র 350 টাকা এটা, ঠিক আছে।
350 টাকা। ওকে, তারপরে আমরা এখানে বেবিদের, এখন তো গরম, এই গরমে বাচ্চাকে স্যালাইন খাওয়াই, জুস খাওয়াই, অনেক কিছু দেই।
তারপরে হচ্ছে জি
সো এইখানে খুব মজার একটা জিনিস আমি দেখতেছি, আমি অবাক হইলাম, আজ পর্যন্ত আমি কোনো জুস জগ এরকম দেখি না যে একটার মধ্যে টু চেম্বার। ফর এক্সাম্পল, হ্যাঁ হ্যাঁ,
না, ওই যে আপনি কিন্তু আগেই বলছেন আপু, একটা স্যালাইন খাওয়াইতে হয়, পানি খাওয়াইতে হয়, তখন সময় স্যালাইনের জন্য একটা পাত্র, পানির জন্য একটা পাত্র, বা জুসের জন্য একটা পাত্র, নর্মাল পানির জন্য একটা পাত্র, আলাদা আলাদা পাত্র দিতে হয়।
আরেকটা পাত্র, হ্যাঁ, ইয়েস,
আপনি স্কুলে দিলে শুধু পানি দিলেন, আহারে যদি জুস দিতে পারতাম, মনটার ভিতরে অনেক সময় একটু খারাপ লাগে, নিতে চায় না।
হ্যাঁ, আবার দুইটা ইয়া নিতে চায় না অনেক সময় বাচ্চারা, বেশি বড় হয়ে যায়।
এটা হচ্ছে 2 in 1, মানে দুইটা দুই পাশে, দোনোটাই কিন্তু আপু, হ্যাঁ এই যে উঠে গেছে, আলাদা আলাদা স্টোর দেওয়া আছে, এবং স্টোরে কিন্তু একবার সিলিকনের সুন্দর সিলিকন বাট লাগানো আছে আপু।
হ্যাঁ, মাঝখানে আবার ফিক্স চেম্বার দেওয়া এবং দুইটার জন্য স্ট্র আলাদা। ইয়েস, হ্যাঁ, বাচ্চা মুখে কোনো ইয়া পাবে না,
হ্যাঁ, কোনো ব্যথা পাবে না, খুব সহজেই ক্লিন করতে পারবেন, ইজি, একেবারে ইজি। মাঝখানে এই যে ই দেওয়া আছে, পার্টিশন দেওয়া আছে আপু,
পার্টিশন দেওয়া আছে, আর হাত দিয়ে ধরার জন্য একটা ফিতাও দেওয়া আছে ভেতরে।
ফিতা দেওয়া আছে, ফিতার হাতে নেওয়া যায়, আবার চাইলে আপনার ব্যাগের ভিতরে দিয়ে দিতে পারবেন পাশে।
ইয়েস, তো এই ডুয়েল চেম্বার জুস ডিসপেন্সার, এটা কত?
এটা দাম হচ্ছে আপু মাত্র 650 টাকা। এটা কিন্তু অনেক হাইপ, এটা বিভিন্ন পেজে 1000-1200 টাকা পর্যন্ত আছে আপু এটা।
650। খুবই কিউট, এবং আমার মনে হয় যে কালারও আমাদের কাছে কিছু কিছু আছে।
হ্যাঁ, এটা 4টা কালার আছে, বাট
আচ্ছা, আর এখানে দেখেন স্টিকার দেওয়া আছে, স্টিকারগুলো বাচ্চারা ওদের পছন্দ মতো লাগাই নিতে পারবে।
যে নিবেন সে হচ্ছে অবশ্যই আমাদের কাছে কালারগুলো চেয়ে নেবেন, আমরা স্ক্রিনশটে কালারগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা,
এবং এখানে নিচে স্টিকার দেওয়া আছে, যেখানে বসে আপনি লাগাই দিতে পারেন বাচ্চাকে, ঠিক আছে?
হ্যাঁ, লাগাই নিতে পারবে বাচ্চা।
জি আপু, এটা সবার কাজে লাগে, ট্রাভেল কিট, এটা সবার কাজে লাগে, এরকম কোনো ঘর নাই যেটা না লাগে, বিশেষত আপনাদের আরো বেশি লাগে
ইয়েস। আচ্ছা, ট্রাভেল কিট আমরা বলি। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, কোথাও ঘুরতে ঘুরতে গেলাম, বড় বড় ডিব্বা বয়ম না নিয়ে ছোট ছোট নিলে খুব কাজে দেবে।
না নিয়ে। হ্যাঁ, সব কিছু দেওয়া যায় এগুলোর ভিতরে, একবারে এভরিথিং সব আছে, একদম পাম্প থেকে শুরু করে নিয়ে একদম বোতল, স্প্রে বোতল, রিফিল, এবং আপনার যে ছোট ছোট যে ইয়ে দেওয়া আছে, ফানেলটাও দেওয়া আছে ভরার জন্য।
স্প্রে বটল, রিফিল সবই আছে, ছোট ছোট ক্রিম নেওয়ারই আছে, ফানেল মানে কোনটা দিয়ে ওইটার মধ্যে ভরবেন সেটা।
জি, লিকুইড সব কিছু নিতে পারবেন আপু।
ওকে ওকে,
এটা কালার হবে দুইটা কালার আপু, এটা হচ্ছে খুব মিষ্টি কালার একটা, দুটো কালার কিন্তু খুব মিষ্টি, দুটো কালার খুব মিষ্টি কালার আপু।
হ্যাঁ, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে পেস্টেল। হ্যাঁ,
দাম হচ্ছে মাত্র 250 টাকা, যে সেট নেবেন মাত্র 250 টাকা।
250 করে যেটাই নেব, খুবই কাজের জিনিস।
জি হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে টেপটা, জি এই কস্টেপটা এটা একটা মাপেরই আসে আপু, এটা এখানে মাপটা লেখা নাই, এটা একটা সাইজেরই আসে।
বোথ সাইড কস্টেপ। কত মিটার এটা? আচ্ছা, ওকে। সো তারপরও যদি কারো মাপ জানতে হয় ভাইয়াদেরকে আলাদা করে নক করলে ওনারা বলে দিতে পারবে।
জি, নক করলে আমরা বলে দিব আপনাদেরকে।
So both side কস্টেপ দাম পড়ছে ভাইয়া 250 টাকা।
এটা হচ্ছে আপু মাত্র 250 টাকা। জি,
আচ্ছা, এই যে পর্দা সুন্দর করে, এখন তো গরম, বাইরে বাতাস খুব দরকার, এটা সবার বাসায় লাগে।
আরে আপু এটা তো লাগেই, এটা এরকম ঘন নাই যে না লাগে, আমি এটা খুলেই দেখাইলাম আপনাকে।
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম,
এই যে দেখেন, এটা যত বড় পর্দাই হোক, যত বড় পর্দাই হোক, হ্যাঁ এই যে দেখেন, এবং ম্যাগনেট কিন্তু অনেক হেভি একটা ম্যাগনেট, অনেক হেভি একটা ম্যাগনেট এটা আপু, ঠিক আছে?
হ্যাঁ একদম 8 কুচি 10 কুচির পর্দাও এটা কাভার হবে, আবার 4 কুচি 5 কুচিও হবে। হ্যাঁ একদম। ওকে, সো এটার কালার মনে হয় 3-4টা আসে অনেক সময়।
এটা কালার তিন চারটা আছে আপু, আপাতত দেখার জন্য দুইটা কালারই আমি শুধু আনছি।
ওকে,
এই যে এখানে গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার বা হোয়াইট কালার বলতে পারেন অনেকে, ঠিক আছে?
সিলভার কালার বা হোয়াইট কালার। জোড়া কত পড়ছে ভাই?
আপু জোড়া হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আপু।
250 টাকা। ওকে, তারপরে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সুব্রাশ বলে।
আপু এটা হচ্ছে শু ব্রাশ, এখানে আপনি সাবান দেন বা লিকুইড দেন, দিয়ে জাস্ট যেটা প্রেস করবেন, জুতা সুন্দরভাবে ওয়াশ করে নেবেন আপু, ঠিক আছে?
ওকে,
দাম হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা শু ব্রাশ।
150 টাকা। এটা মনে হয় যে আমরা বেসিনে,
এটা বেসিন মাজুনি বলি আমরা, মাজুনি রাখার স্ট্যান্ড, শুধু বেসিনের কলের সাথে লাগাই দিবেন, এরপরে মাজুনি রাখেন বা কিচেন তাওয়াল রাখেন, পিলার রাখেন, যাই রাখেন, এটা আপনার পায়ের নিচে পড়ে যাবে, মানে একবার ঝরঝরে থাকবে আর কি।
ওকে, স্ট্যান্ড কলের সাথে লাগাই নেব। ওকে, এটা কত পড়ছে ভাই?
এটা দাম হচ্ছে মাত্র 300 টাকা আপু, 300 টাকা।
300 টাকা, ফাইন। এরপরে বাচ্চাদের কিছু টুকিটাকি জিনিস ইমন এন্টারপ্রাইজ এখন চলে আসতেছে আস্তে আস্তে, এগুলো আসলে সবারই লাগে কম বেশি।
এটা কিন্তু আপু সবার বাসায় বাচ্চা থাকে, বা কেউ কেউ গিফট করেন আপু অনেক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আপনি ঈদে 1000 টাকা সালামি দিবেন অত খুশি হবে না, এই দুইটা ডিব্বা গিফট করবেন অনেক খুশি হবে।
বাচ্চারা অনেক সময় গিফটে খুশি হয়। হুম হুম,
এটা হচ্ছে ছোট কাঁকড়া, এটা বেবিদের হচ্ছে ছোট কাঁকড়া। এই যে অনেক কালার, অনেক ভেরিয়েশন।
অনেক কালার, অনেক ডিজাইন।
এই যেটা হচ্ছে আনারস, এখানে হচ্ছে হার্ট, এটা হচ্ছে স্ট্রবেরি, বিভিন্ন কালারের এখানে অনেকগুলো আছে আপু।
মানে বাচ্চাদের পছন্দের জিনিস, স্ট্রবেরি, ফুল, তারা সবই আছে। এই বক্স তো মানে বয়ম
এক বক্স হচ্ছে, এই এক বক্সের দাম হচ্ছে মাত্র 170 টাকা, 170 টাকা।
170। আর এই ইয়াগুলা ব্যান,
আর এটা হচ্ছে ব্যান, ছোট ব্যানগুলো হচ্ছে এখানে 100 পিস করে আছে, এক বক্সে 150 টাকা, মাত্র 150 টাকা আপু।
হ্যাঁ 150 টাকা। ওকে ফাইন। আর এখানে ছোট ছোট আইস ব্যাগ আছে, অনেক সময় আমরা ব্যাগে ক্যারি করতে চাই, তো তাদের জন্য ইজি, যে ভ্যানিটি ব্যাগে রাখার জন্য।
হ্যাঁ এটা জি, এটা আইস ব্যাগ বা আপনার হট ব্যাগ দুটা কিন্তু একসাথেই আপু, এটা আইস এবং হট।
হ্যাঁ, দুইভাবে ইউজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে কোথাও নিয়ে গেলেন বা বাসায় বেবি আছে, অনেক সময় বেবি ব্যথা লাগছে, আপনি বড় একটা কি দিবেন দেওয়া যায় না, ও এটা অ্যাভয়েড করে।
একটু ব্যথা লাগছে বা ইয়ে হয়েছে, হ্যাঁ রাখতে চায় না, বাট এটা কিউট দেখতে,
বাট এটা কিন্তু আপনি দেখতে যে সুন্দর, ও নিজের থেকে নিবে, এটা নিজের থেকে ধরবে।
ধরবে। হ্যাঁ
বা একটু উষ্টাকে পড়ে গেল, আপনি ওই জায়গায় একটু চেক দিয়ে দিন সুন্দর, ও নিজে নিজে দিবে এটা আপু।
দিবে। হ্যাঁ, এগুলা কত করে ভাইয়া?
এটা যেটা নেবেন আপু মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপু।
150, যে ডিজাইন নেই। আচ্ছা, এখানে হচ্ছে টিভি বা এসির রিমোট কাভার, দুইটা সাইজ আছে।
এটা হচ্ছে রিমোট কাভার, দুইটা সাইজ আপু, সাইজ দুইটা, দাম হচ্ছে 120 টাকা ছোটটা, আর বড়টা হচ্ছে 150 টাকা আপু।
আর বড়টা? আচ্ছা, আর এই যেটা আছে এটা ঝুলঝাড়ু, এটা কি আপনার কাছে সবচেয়ে বড় সাইজ 10 মিটার যেটা?
এটা সবচেয়ে বড়টা এবং সব থেকে হেভিটা আপু এটা।
দেখি কত বড়, কত দূরে যায়, আপনি একটু খুলেন তো, আপনার কাছ থেকে কত দূরে যায়, দোকানের কই যায়, বাইরে চলে যাবে?
এই হচ্ছে 1 2 3 4 5, আল্লাহ রে,
2, মানে দোকানের এক মাথায় বৈশা আর এক মাথা, মানে আমি ক্যামেরাই আনতে পারতেছি না, এত দূরে চলে যাচ্ছে।
এক মাথা থেকে আরেক মাথায়। এটা এত আপনি ঘুরে আর দেখতে পারবেন।
সো 10 মিটারে এটা কত ভাইয়া?
এই যে দেখেন কত বড় আপু, এটা
এটা আরো বড় হবে নাকি?
আরো বড় হবে।
আচ্ছা, তো এটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আপু ছোটগুলো দাম একটু কম, বাট যেহেতু একটু বড়, কারণ আমরা তো আপু নর্মাল জিনিসটা বিক্রি করতে পারি না, এটা সবার ক্ষেত্রে, শুধু আপনার ক্ষেত্রে না, আমরা একটু ভালোটাই দেই, বাট দামটা ঠিক রাখি।
হ্যাঁ জি জি
এটার দাম হচ্ছে অনেক জায়গায় 500 টাকা বিক্রি করে, অনেক জায়গায় 450 বিক্রি করে, আমি দিব হচ্ছে মাত্র 400 টাকায় আপু।
জি, 400 টাকা।
সব থেকে বড়টা, যে ছোটটা নেবেন ওটা হচ্ছে মাত্র 300 টাকা আপু, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওটা আপনার কাছে পাওয়া যাবে চাইলে।
জি ইনশাআল্লাহ অ্যাভেলেবল পাবেন আমার কাছে।
আচ্ছা ভাই, এই যে স্টোরেজ কন্টেইনারটা, এটা কিন্তু খুব হাইট, অনেকের আছে ছোট্ট জায়গায় একসাথে অনেক বেশি জিনিস রাখবে, তারা এটা অনেক চায়।
এখানে চাপ দিয়ে নিয়ে নেবেন, আলাদা করে ই দেওয়া আছে, এই যে আবার এখানে সুন্দরভাবে রেখে দিবেন।
1 into 3। আচ্ছা ওকে,
প্রত্যেকটা কিন্তু আলাদা ই দেওয়া থাকবে, আলাদা আলাদা গ্যাপ দেওয়া আছে, আলাদা খুলে ফেলে আপনি পুরোটা আলাদাভাবে একটা ভাবে ইউজ করতে পারবেন।
আবার এগুলা চাইলে আলাদা খুলেও ফেলা যাবে।
এটা কিন্তু নিচেও রাখা যাবে, আবার ওয়ালও সেট করা যাবে।
ওকে, আবার চাইলে ওয়াল ড্রিল করার ইয়াও দিয়ে দিছে না?
হ্যাঁ এখানে ওয়াল ড্রিল করে এটা দিয়ে দিচ্ছে আপু, এই যে এটাতে ওয়াল আপনি সেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে ফাইন।
তো এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, সবসময় সবার কাজে লাগে বাসায়।
হ্যাঁ,
তো এটা দিব হচ্ছে ধামাকা দামে আপু।
কত ভাইয়া?
অনেকে 3500 বিক্রি করছে, কেউ 3000 টাকা বিক্রি করছে, কেউ আবার 2500 টাকা বিক্রি করছে আপু।
জি, আপনার কাছে কত পাবো ভাই?
মাত্র 2000 টাকা আপু, মাত্র 2000 টাকা।
2000 টাকা আমরা পাচ্ছি স্টোরেজ কন্টেইনারটা, চমৎকার।
জি আপু, মাত্র 2000 টাকা, সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙবে না, তেমন কি ভাঙবেই না আপু, একেবারে ভাঙবেই না এটা।
আর এটা কিন্তু আনব্রেকেবল, মানে হুটহাট করে পড়লে তেমন একটা ভাঙার ভয় নাই। আচ্ছা, তো এখন বলেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে কি করব?
অনলাইনে আমাদের শপটা হচ্ছে আপু সে বরাবরের মতো ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট 14 নম্বর গলি।
ওকে, হ্যাঁ,
এখানে আমাদের একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে, দুইটা হচ্ছে ফোন নাম্বার মানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
জি,
যারা ঢাকার ভিতরে কেনাকাটা করবেন শপে এসে, তারা আমাদের হচ্ছে এই তিনটি নাম্বারে ফোন দিয়ে আমাদের এখানে চলে আসবেন বা আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
টিএনটিতে যোগাযোগ করবেন। জি,
আর যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমরা মাল আপনার হাতে পৌঁছে দিয়ে বাকি টাকা ওখান থেকে নিয়ে আসবো আপু।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তবে যাওয়ার আগে একটা কথাই বলবো, যারাই প্রোডাক্ট অর্ডার করবেন, ভাইয়ারা যেমন খুব অল্প অ্যাডভান্সে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে, আপনারাও দয়া করে ভাইয়াদের কাছে প্রোডাক্ট অর্ডার করার সময় প্রাইস টাইস সমস্ত বিষয় বিবেচনা করে তারপরে প্রোডাক্টটা অর্ডার করবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভাইয়াদের কাছে আবারও ফোন দিয়ে জিজ্ঞেস করবেন।
অর্ডার করবেন আমাদেরকে আবার জিজ্ঞেস, কোনো সমস্যা নেই, আমরা বারবার আপনাদের জন্য বসে রয়েছি আপু।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।